আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ব্লাউজ গলার ডিজাইন। খুব সহজভাবে ঘরেই এটা তৈরি করা যায়। যারা নতুন শিখছেন, ব্লাউজে একটু ভিন্নতা আনতে চান, তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট হবে। তাহলে চলুন ধাপে ধাপে দেখে নেই কিভাবে ব্লাউজের এত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি করলাম। আমরা কাপড় নিয়েছি 8 গিরা পরিমাণ। কাপড়টাকে বডি ছাড়া 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে আমরা ভাঁজ করে নিয়েছি। তো নিচে একটি মার্ক করে নিলাম সোজা করার জন্যে। এবারে 2 ইঞ্চি দূরে একটি দাগ দিয়ে নিলাম এবং মার্কটাকে সুন্দর করে টেনে নিচ্ছি। এবারে ঝুলের মাপ ছাড়া আমরা হাফ ইঞ্চি বেশি নিব। একটি এবং দুইটি দাগ দিয়ে নিলাম, একটি দাগ ঝুলের আরেকটি দাগ রাউন্ডের জন্যে। তো বন্ধু, এবার আমরা গলার জন্যে এখানে কাটিং করছি, 3 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখানে শোল্ডারের জন্য আমরা 6.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এবারে গলার জন্য আবারও নিচে 3 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। এবার স্কেল দিয়ে মার্ক টেনে নিচ্ছি। আর মহলের সাইডটাও সেমভাবে মার্ক করে নিচ্ছি। এখানে আমি পিছনের গলা 6 ইঞ্চি পরিমাণ কাটিং করে নিচ্ছি, এখন মার্ক করে নিচ্ছি। এবং এখানে আর মহলের জন্য 7 ইঞ্চি নিচ পর্যন্ত আমরা মার্ক করে নিচ্ছি। এবারে আমরা আরমহলের মাঝখানে একটি রাউন্ডের জন্য দাগ দিয়ে নিচ্ছি, এখানে 1 ইঞ্চি দূরে আরেকটি মার্ক করে নিচ্ছি। এবার আমাদের যেটা বডির মাপটি নিচ্ছি এবং 1.25 ইঞ্চি কাপড় এক্সট্রা নিচ্ছি সাইড থেকে। এবার কোমরের মাপটা নিচ্ছি, টিকিনের জন্য 1 ইঞ্চি এবং 1.25 ইঞ্চি পরিমাণ বাড়তি আমরা নিচ্ছি। আমরা পিছনের টিকিনের জন্যে 3.5 ইঞ্চির দূরে একটি মার্ক করে নিলাম, দুটি টিকিন হবে পিছনে। এবারে সুন্দর করে আর মহলের সাইডটা মার্ক করে নিচ্ছি। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর বন্ধু, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। তো আমরা গলার এখানটা কাটিং করে নিচ্ছি এবং কান্দিতে রাউন্ড রেখে, হাফ ইঞ্চি রাউন্ড রেখে আমরা আরমহল সাইড কাটিং করছি। এবারে আমি সাইডে দাগ দিইনি, একটি মার্ক করে নিচ্ছি, সাইডের কাটিংটা করে নিচ্ছি। বন্ধু, অবশ্যই আপনি আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে একটি লাইক ও একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন, এবং একটি শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিতে পারেন। আমরা এখানে 1.25 ইঞ্চি পরিমাণ দূর দিয়ে গোল রাউন্ড মার্ক করে নিচ্ছি।
এটা অবশ্যই বন্ধু আপনি ভিডিওটি কন্টিনিউ করুন, সুন্দর একটি ব্লাউজ গলার ডিজাইন আপনিও শিখে নিতে পারবেন। আপনি যদি কাজ শিখছেন অথবা আপনি চাচ্ছেন ব্লাউজে একটু ভিন্নতা, এরকম একটি ডিজাইন, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। স্কিপ করলে কিন্তু শিখতে পারবেন না। অবশ্যই আমরা আপনাদেরকে শেখানোর আপ্রাণ চেষ্টা করি। অবশ্যই বন্ধু আপনি যদি স্কিপ করেন তাহলে শেখা সম্ভব না। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, কোথাও কোনো স্কিপ না করে আপনিও কাজটা শিখে নিন এবং সুন্দর করে একটি ব্লাউজ কাস্টমারের অথবা নিজের জন্যে তৈরি করুন। এবারে আমরা মেশিনে আসলাম। মেশিনে এসে আমরা গলার জন্য পট্টি কেটে নিব। গলার পট্টি আপনি চাইলে এখানে ফিউজিং কাটিং করে নিতে পারেন, আমরা ফিউজিং দিচ্ছি না, আমরা ফেব্রিক্স দিয়েই কাপড় দিয়েই গলার পট্টি দিব। সেজন্য আমরা গলার পট্টিটি কাটিং করে নিচ্ছি। আপনিও সেমভাবে গলার পট্টি কাটিং করে নিতে পারেন। এবারে এই গলার পট্টিটি আমি আনুমানিক 1.25 ইঞ্চি পরিমাণ রেখে কাটিং করে নিচ্ছি। এবারে আমরা গলার পট্টিটি সেলাই দিয়ে নিব। একদম পাশ দিয়ে চিকন করে একটি ভাঙা সেলাই দিয়ে গলার পট্টিটি তৈরি করছি। বন্ধু আপনি এই ব্লাউজটি শিখতে পারলেন কিনা, একটি তৈরি করতে পারলেন কিনা, অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর পরবর্তীতে কীরকম ভিডিও চান, লেডিস অ্যান্ড জেন্টের কোন কাজের কি ডিজাইন চান, আপনি চাইলে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমরা পট্টিটি লাগিয়ে নিচ্ছি। দুই সুতা দূর দিয়ে রাউন্ড মাফিক আমরা সুন্দর করে গলার পট্টিটি লাগিয়ে নিচ্ছি। এবারে আমরা এখানে রাউন্ডের জায়গাতে কুচি কুচি করে কেটে দিচ্ছি, যাতে করে এই পট্টিটি সুন্দর মতো উল্টিয়ে নিতে পারি। তো আমরা একটি টপসিনের মাধ্যমে পট্টিটাকে উল্টানো যাতে সহজ হয়, একটি টপসিনের মাধ্যমে এই গলাটিকে উল্টিয়ে নেব। একটি টপসিন দিলাম। এবার দেখুন গলাটা অনেক সুন্দর করে বসে গেছে। তো বন্ধু আপনি চাইলে এখানে তুলপাই করে দিতে পারেন, আমি মেশিন সেলাই দিচ্ছি, আপনিও চাইলে মেশিন সেলাই দিয়ে নিতে পারেন। আমরা একটি মেশিন সেলাই দিয়ে নিচ্ছি। আর বন্ধু যদি আপনি এই ব্লাউজটি কোনো ডাবল ব্লাউজ তৈরি করেন ফলস কাপড় দ্বারা, তাহলে আপনাকে কিন্তু এই পট্টি জয়েন্ট দিতে হবে না। এবারে আমাদের গলা তৈরি হয়ে গেল। আমরা গলার ভিতরকার পট্টি নিব। তো বন্ধু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা যে গলা কাটিং করেছিলাম এবং পট্টি কাটিং করেছিলাম, আমরা কিন্তু এটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা পট্টিটি ফেলিয়ে দিলাম এবং এখানে গলার যে কাটিং অংশ ছিল আমরা একটা কাগজের উপরে এটাকে ধরে, আপনি চাইলে মেশিনে একটি সেলাই দিয়ে এটাকে কাগজের সঙ্গে বসিয়ে নিতে পারেন। আমিও সেম কাগজের সঙ্গে বসিয়ে নিচ্ছি। এবারে কাগজের মাধ্যমে এই গলার পট্টিটি আমরা কাটিং করে নিচ্ছি। কাগজ দিতে হয় যাতে করে এই কাগজটি আমরা পরবর্তীতে ফেলে দেব। বন্ধু, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন আর শিখুন এরকম সুন্দর একটি ব্লাউজ গলার ডিজাইন। বন্ধু, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি আমরা। আমরা এখানে 1.5 ইঞ্চি পরিমাণ চারপাশে দাগ দিয়ে নিচ্ছি গোলাকৃতি করে। 1.5 ইঞ্চি পরিমাণ আমরা এই কাগজটার রাউন্ড রাখছি এবং আমাদের পট্টিটি 1.5 ইঞ্চি বা 1-2 সুতা কম এরকম হবে। আপনি চাইলে একটু চওড়া বা একটু এরকম করে নিতে পারেন। তো বন্ধু, অবশ্যই একটি লাইক, একটি কমেন্টের মাধ্যমে আমাদের ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আর বন্ধু, আপনি কোথা থেকে দেখছেন, ব্লাউজের জন্য কতটুকুন কাপড় নেবেন, আপনি চাইলে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবারে আমরা 1.25 ইঞ্চি পরিমাণ একটি কাপড় নিয়েছি, কিছু টুকরা কাপড় নিয়েছি। কাপড়গুলোকে এখানে ডিজাইন তৈরির জন্যে আমরা এক সাইড সেলাই দিয়ে নিচ্ছি। এবারে মাথাগুলোকে আটকিয়ে নিচ্ছি এবং একটি শিক দিয়ে এটাকে সুন্দর করে উল্টিয়ে নিচ্ছি। এবারে আমাদের উল্টানো শেষ। এখানে আমরা এই ফিতাগুলো, কাপড়গুলো সুন্দর করে কাটিং করে নিচ্ছি। বন্ধু, অবশ্যই এই সেলাইগুলো মিডিল দিয়ে দিতে হবে এবং একটার পর একটা সুন্দর করে সাজিয়ে আমরা সেলাই দিয়ে নিব। এখানে সেমভাবে সবগুলো সাজিয়ে আমরা মিডিল দিয়ে একটি সেলাই দিয়ে নিব। আপনিও সেমভাবে এই পট্টিগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে একদম মাঝ দিয়ে একটি সেলাই দিয়ে দিবেন। তো আমরা সবগুলো পট্টি এখানে লাগিয়ে দিলাম, আপনি সুন্দর করে লাগিয়ে দিবেন। বন্ধু, আমরা একটু সেটে নিচ্ছি, একটু ছোট বড় আছে, আপনি চাইলে একটু সেটে নিতে পারেন। এবার একটি চিকন পট্টি, হয়তো কাপড়ের মতো দেখতে এই ফিতা আমরা মাঝখান দিয়ে দিয়ে দিচ্ছি, কেননা এখানে তো কিছু থাকবে না, এটা সুন্দর করে এই কাপড়গুলোকে ধরে রাখবে, এই ডিজাইনটিকে সুন্দর করে ধরে রাখবে। এজন্য আমরা লেস ফিতা অনেক চিকন সেটার ব্যবহার করছি এবং একদম মিডিল দিয়ে একটি সেলাই দিয়ে দিচ্ছি। এবারে আমরা এই ডিজাইনগুলোকে ধরে এক সাইড করে সেলাই দেব। বন্ধু, অবশ্যই একটি বাদ দিয়ে আরেকটি, একটি বাদ দিয়ে আরেকটি আমরা এক সাইড করে লাগিয়ে নেব। সুন্দরভাবে আপনিও এভাবে চারপাশ গোলাকৃতি করে এই ডিজাইনগুলো তৈরি করবেন। তো এক পাশ হয়ে গেল এবং এবার দ্বিতীয় পাশ আমরা সেলাই দিয়ে নিচ্ছি। আপনিও সেমভাবে এখানে কাপড়গুলোকে মিল করে মোটা চিকন এবং জায়গার ফাঁকাগুলো মিল রাখার চেষ্টা করবেন। এবার আমরা সুন্দর করে ছেঁটে নিচ্ছি। আমাদের এই ডিজাইন পট্টিগুলো একটু বড় নেওয়া হয়েছিল, তো আমরা সুন্দর করে ছেঁটে নিচ্ছি। আপনিও সেটে নিতে পারেন। সেটে নিলে অবশ্যই গলাতে আমরা পাইপিং দেব। তো আমরা দুই পাশ সেটে নিলাম। আমরা পাইপিং তৈরির জন্যে 1.25 ইঞ্চি পরিমাণ কাপড়, ওরপ কাপড়। বন্ধু অবশ্যই কাপড়টা কিন্তু ওরপ নিতে হবে। ওরপ কাপড় নিয়ে আমরা এই গলার এইখানটায় আমরা পাইপিং করে দিচ্ছি। বন্ধু আপনিও সেমভাবে পাইপিং করে নিতে পারেন। এখানে আমরা ওরপ কাপড়টা হালকা একটু টেনে রাখছি, কিন্তু ডিজাইনটি কিন্তু আমরা এখানে টানি নাই, সেজন্যে আমাদের দেখুন পাইপিং তৈরি করা খুব সহজ হবে। আপনিও সেমভাবে ওরপ কাপড় দিয়ে এই পাইপিংগুলো তৈরি করে নেবেন। আমরা পাইপিংয়ের একদম নিচ দিয়ে পাশাপাশি দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। বন্ধু আপনিও এই সেমভাবে সেলাই দিয়ে নিতে পারেন। অবশ্যই সুন্দর একটি ব্লাউজ তৈরি করলে আপনার মনের অবস্থা ভালো হবে, আপনার কাস্টমারের মনের অবস্থা ভালো হবে। আর আপনাদের শিখাতে পারলে এবং আপনারা শিখছেন তা জানলে আমাদের মনের অবস্থা ভালো হবে। তো অবশ্যই ভালোর প্রতি সবার চাওয়া, সেই চাওয়াতেই আপনার কমেন্টের অপেক্ষায় থাকব। বন্ধু এবার আমরা এটাকে মিডিল করে নিচ্ছি, ডিজাইনটাকে একদম মিডিল করে একটু মার্ক চাকান দিয়ে নিচ্ছি। এবারে বডিটাকে সুন্দর করে এর সঙ্গে বসিয়ে দেব। দেখুন বন্ধু অনেক সুন্দর একটা লুক আশা করা যায় এখান থেকে। আপনিও সেমভাবে তৈরি করে নিতে পারেন আপনার অথবা কাস্টমারের জন্যে। আর এরকম নিয়মিত ডিজাইন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আমরা একদম পাশ দিয়ে ডিজাইনটি বডিটি অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর একটি লুক আসছে। আমরা এবারে এই কাগজগুলোকে উঠিয়ে দেব, এখান থেকে উঠিয়ে ফেলবো। একদম চেষ্টা করব যতদূর সম্ভব কাগজটাকে একদম তুলে ফেলবো। দেখুন বন্ধু অনেক সুন্দর একটি লুক। আমরা এবার টিকিনটা দিয়ে নেব। আমরা 9 ইঞ্চি নিচে এই টিকিনটা দিচ্ছি। এটা ব্লাউজের ব্যাক পার্ট, অবশ্যই ব্যাক পার্টে দুইটি টিকিন আপনি দিয়ে নিতে পারেন সুন্দর একটি ফিটিংয়ের জন্যে। আর বন্ধু এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে।